কখন হয়েছে?
এই আজকে সকাল থেকে।
তা আমাকে জানাবেন না? জানেন না আমার এইসব বিষয়ে কত ইন্টারেস্ট। বেঁচে আছে তো?
কি ধরনের অসভ্যতামি কথা এগুলি?
আচ্ছা, বুকের কোন পাশটাতে ব্যথা?
বুকের বাম দিকে।
হায় আল্লাহ, ডাক্তার ডাকেন না কেন? ডাক্তার কোথায়?
এই তো ডাক্তার আসতেছে।
শুনেন, আমার আমার পাশের বাসায় সকালে একজনের বুকের বাম দিকটা ব্যথা ছিল, এখন আর বেঁচে নেই।
আরে কি, এগুলো কোথায় বলতে হয় জানেন না নাকি?
আচ্ছা আচ্ছা, ওনার শেষ ইচ্ছে কি?
আরে ধেত, সবাই একটু পজিটিভ কথা বলুন তো, যাতে ওনার একটু ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার কিচ্ছু হয়নি, আপনি আপনি ঠিক আছেন, একদম ঠিক আছেন, চিল চিল বিন্দাস। আচ্ছা, আমরা সবাই মিলে একটা গান গাই।
হ্যাঁ, আপনি একটা গান করুন।
আসবার কালে আসবো একা, যাবার কালে যাব একা।
আরে এই গানটাই কেন বলতে হবে, আর কোনো গান নেই?
আচ্ছা, ওনার চেহারা দেখে তো মনে হচ্ছে উনি খিদা ক্ষুধা ক্ষুধার্ত, নাকি কিছু খেতে দেন নাই?
উনি একটু আগেই খেয়েছেন।
আচ্ছা, আপনাদের মধ্যে কেউ ফল নিয়ে আসেন নাই? আপনি আপেল নিয়ে এসেছেন? এত দামি আপেল, একটু কাটেন না, আমি একটু খাই।
এই ধর ধর, এ তো দেখতেছি রোগী মেরেই ছাড়বে, ধর ধর ধর।